তো দেখো আমরা হচ্ছে বাসের মধ্যে উঠেও গেছি, এখন হচ্ছে বাস ছেড়েও দিয়েছে। তো দেখো কাচের মধ্যে কি সুন্দর বৃষ্টির ছাপ, তো দেখতে কি ভালো লাগছে। তো পুরা বৃষ্টি হচ্ছে, সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে শুরু হচ্ছে আজকের ব্লগ। তো বাস ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে যাচ্ছি। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
তো রায়গঞ্জ যাওয়ার জন্য আমরা ধরেছিলাম একটা স্টেট বাস, সেটার টাইম ছিল হচ্ছে সাতটা। তো আমরা সাতটায় উঠেছি, ঠিক সাড়ে বারোটার দিকে পৌঁছে গেছি।
এখন আছি হচ্ছে ইসলামপুর বাস স্ট্যান্ডের মধ্যে। দেখো আমার মাও এসেছে। কালকে আমি তোমাদের বলছিলাম ভিডিওতে যে মা যদি যায় তো খুব ভালো হবে। তো লাস্ট মুহূর্তে আমাদের হচ্ছে ফোন করলাম, মাকে অনেক কিছু বুঝালাম, তারপরে মা বললো যে ঠিক আছে চল, কারণ বাবার শরীর ঠিক নেই, তার জন্য মা হচ্ছে যেতে চাচ্ছিল না। তো হাজার হোক বাপের বাড়ি তো যাওয়ার ইচ্ছা তো সবারই থাকে। তো মাও এসেছে। এই যে দেখো ডুকু খাওয়া দাওয়া করছে। ইসলামপুরে বাস স্ট্যান্ডে বাস থেমেছে, তার জন্য ভাবলাম যে খাইয়ে দিই ওকে। আর অনিমেষ গেছে হচ্ছে ঝালমুড়ি আনতে। তো আমার ইসলামপুর আসলেই মনে হয় যে ঝালমুড়ি খাই, তো ঝালমুড়ি আনতে গেছে আর তিন কাপ চা আনবে। তো চা আর ঝালমুড়ি এনজয় করে নি। আর দেখো চারিদিকে একদম রেদ্দাম বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি কমার কোনো নামই নেই। তো যাই হোক ঝালমুড়ি খাই। আর একটু পর তিনটা চারটা স্টপিক্সের পরই হচ্ছে তোমার চলে আসবে রায়গঞ্জ। তো চলো
ইসলামপুর মানেই আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ঝালমুড়ি। তো ঝালমুড়ি খেলেই আমার মানে ওই পেট গুলানোর যে ব্যাপারটা সেটা থাকে না, তার জন্য আমি ঝালমুড়ি এনেছিলাম অনিমেষকে দিয়ে। তো এখানে আমিও অল্প খাচ্ছি, টুকুও খাচ্ছে, মাও খাচ্ছে। তো ঝালমুড়িটা এনজয় করছি। আর বাইরে হচ্ছে পুরো মানে বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে ঝালমুড়ি খেতে ভালোই লাগে, কিন্তু এখানকার ঝালমুড়িতে একটুকু আলু দেয়নি, সেটাই আমার রাগ। আর এখন খাচ্ছি আমি চিপস, কারণ একটার পর একটা আমি খেতেই আছি, যত নিয়ে গেছিলাম ব্যাগের মধ্যে পড়ে সবই খেয়েছি, ডুকু খেয়েছি। আর ওদিকে দেখো বসে আছে পাপা আর ডুকু, ওরাও খাচ্ছে হচ্ছে লেস, ওরা চিপস খাচ্ছে না। তো কিছুক্ষণ আমাদের কাছে ছিল। তার
আসলাম দেখো ইসলামপুর বাস স্ট্যান্ডে। ওই দেখো আমার মা ডুকু পেছনে, অনিমেষও আছে পেছনে, সব ব্যাগ ট্যাগগুলো গুছোচ্ছে, আমার হাতেও অনেক ব্যাগ। তো টানা ছ ঘন্টা এখানে থাকার পর তারপরে আসলাম রায়গঞ্জ বাস স্ট্যান্ডে। তো মামা বাস স্ট্যান্ডেই দাঁড়িয়ে আছে, তো চলো একসাথে যাই সবাই মিলে। এখন হয়তো মিষ্টির দোকানে যাবে, মিষ্টি কিছু কিনবে, তারপরেই যাব।
তো আমরা টোটোর জন্য ওয়েট করছি, এখানে অনেক টোটোই দাঁড়িয়ে আছে। তো দেখো ওই ওই সামনেই হচ্ছে ওটা হচ্ছে আমার মামা। তো ডুকুকে দেখে তো মামা পুরো অবাক হয়ে গেছে। তো মিষ্টি নিয়ে এরপরে আমরা দিদাবাড়ির সামনে নেমে গেছি। দেখো ডুকু নামছে, এবার আমি নামবো, কারণ খুব মানে যখন হচ্ছে তখন তো পুরো বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা কমে গেছে, হালকা রোদও উঠেছে। তো আমরা সবাই এখন ঢুকছি। তো এটা হচ্ছে আমার দিদা বাড়ি, একদম মেইন রোডের সামনেই দিদাবাড়ি। তো দেখো দিদা ডুকুকে দেখেছিল সেই ছ মাসে, তো এখন দেখছে আড়াই বছরে। এটা হচ্ছে আমার মামি, এটা হচ্ছে ডুকুর সাথে এখন খেলছে, ও হচ্ছে গান চালিয়ে দেখে দিয়েছে আর ও খেলছে। তো এটা হচ্ছে আমার পুরো দিদা বাড়ি। ওই বড় ঘরটা দেখছো, ওখানে আগে আমাদের গরু, দিদা বাড়িতে গরু ছিল, গরুর সব কিছু দেখাশোনা করা হতো, এখন যদিও নেই কিন্তু ঘরটা আছে। তো এটা পুরো দিদা বাড়ি।
এবার ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম আমি আমার বড় মানির বাড়িতে। পনেরো মিনিটের রাস্তা দিদাবাড়ি থেকে আমার বড় মানির বাড়ি। তো দেখো মাও ঢুকছে, অনিমেষ ছিল বাড়িতেই আর ডুকু ঢুকছে। অনিমেষ হচ্ছে মামার সাথে ঘুরতে বেরিয়েছিল। তো ভাবছিলাম যে বড় মানির বাড়িতে একটু সকাল সকাল আসবো, তাহলে তোমাদের ভালো মতো দেখাতে পারবো, কিন্তু দিদা বাড়িতে গল্পগুজব করতে করতে সময়ই পাইনি, তার জন্য একটু রাতই হয়ে গেছে, সেটাই তোমাদের এখানে বলছি। তো রাতে তো সেরকম কিছু তোমরা দেখতে পারবে না। ওর এই আমার একদম ডান দিকে একটা খুব সুন্দর পুকুর আছে, তো ওটাই দেখাতে যাচ্ছিলাম, কিন্তু কিছু বুঝতেই পারবে না এত অন্ধকারে। তো আমরা এখন সব ঢুকছি। আর মানিরা কেউই জানে না আমার সাথে যে মা এসেছে, তার জন্য বলছিলাম একা একা করে ঢুকবো।
হ্যাঁ, দিদুন বাড়ি না? বললো তো। হ্যাঁ।
ভাই কোথায়? ভাইকে তো খুঁজেই পাচ্ছি না, কোথায় গেছে ভাই?
কোথায় ভাই দেখছিস এখানে? কি কোথায় গেল? Bike bike
ভাই ভাই ভাইকে খুঁজে পাচ্ছে না।
বাইক মামা নিয়ে গেল যে।
বাইক ও পাপা, পাপা কোথায় গেল? কি বলে?
ডুগ্গু করছে এখন আরাম। দাদান দেখো খুব সুন্দর করে পা মাসাজ করে দিচ্ছে। আসলে ডুগ্গু এগুলো খুব ভালোবাসে, এক পা টিপে দিলে আর এক পা আগিয়ে দেয়, তার জন্য দাদানও খুব মজা পাচ্ছে। তাই দেখো ওর কত সুন্দর মাসাজ হয়ে যাচ্ছে। পরদিন সকালে চলে আসলাম আমার ছোটো মানির বাড়িতে। এটা হচ্ছে আমার ছোটো মানির বাড়ি হচ্ছে রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ের ওখানে। তো আমরা সকাল সকাল, সকাল বলতে ওই বারোটার দিকে বেরিয়ে গেছিলাম। আমি, অনিমেষ, মা আর ডুকু টোটো করে বেরিয়ে গেছিলাম। তো এখন ঢুকে পড়লাম। ওখানে আমার দুপুরে, আমাদের দুপুরে নেমন্তন্ন ছিল খাওয়া দাওয়ার। তো এটা পুরোটাই দেখো আমার ছোটো মানির বাড়ি। এই দিকের ঘরগুলো সব ভাড়া থাকে, আর এখন যেই জায়গাটায় ঢুকবো ওটা হচ্ছে আমরা মানে আমার ছোটো মানি থাকে। আর এই পাশের যে ঘরগুলো দেখছো এগুলো সব ভাড়া। তো এখন আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছি। আমার কেন জানি না এই গেট দুটো খুললেই মনে হয় যে ছোটো মানি বাড়িতে কোনো কুকুর আছে। যখনই ঢুকি গেটটা খুলে তখনই মনে হয় যে কুকুর কামড়াবে, কিন্তু মানির বাড়িতে কোনো কুকুরই নেই। কি জানি জানি না কেন মনে হয় এটা।
এই তো খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি। ওই বেলুন আসেনি, ওইটাই ওর মাথা গরম। কই গেল বেলুন? আসলাম আমি এখন আমার ছোট মানির বাড়িতে। দেখো ওখানে অনেক ছোট মানি আছে, পাখি আছে, মাছ আছে, অ্যাকোয়ারিয়াম আছে। তো ডুগুর একদম সেই খেলার জায়গা পেয়ে গেছে। ও আসছে আর মাছ নিয়ে পাখি নিয়ে খেলছে। ওইদিকে আছে তোমার হচ্ছে অ্যাকোয়ারিয়াম। তো এখন একটুখানি গল্প টল্প করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, বিকেলের দিকে বাড়ি যাবো।
চলে আসছি মানিদের ছাদে এখন। দেখো কি চারিদিকে পুরো ফুল গাছ। আর এখন আমরা যাব একটা জায়গায়, কিন্তু দেখো বাইরের দিকে বৃষ্টি হচ্ছে, তার জন্য মনে হচ্ছে না যাওয়া হবে। এ দেখো পুরো জল, বৃষ্টি পড়ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, চা খাওয়াও হয়ে গেল। তো এখন আমি রেডি হয়ে গেছি, কারণ আবার যাব হচ্ছে মামা বাড়িতে। তো তার আগে একটা দোকানে যাব, দোকানে থেকে কিছু জিনিসপত্র কিনে দিবে মানি, তো তার জন্য রেডি হয়ে গেছি। তো ভাবলাম যে একটু ছাদে আসি, ছাদে খুব একদম আরাম হাওয়া চারদিকে। তো ভাবলাম যে তোমাদের সাথেও একটু ভিডিও করি, অনেকক্ষণ ধরে ভিডিও করা হয়নি। তো চলো আজকে ভিডিও এটুকুই, আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। Bye bye.